আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং শিক্ষক হিসেবে ডাকসু নির্বাচন আমি ভালো মতো বুঝি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুঝি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জাকসু নির্বাচন অতটা ভালো বুঝিনি বা অত ফলো করতে পারিনি। এছাড়া ঢাক ডাকসুকে ঘিরে যে জাতীয় হাইপ তৈরি হয়েছিল আমিও সেটা দ্বারা আক্রান্ত, এবং এই কারণে আমি ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের এই এই জয় জয়কারের কারণগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি নিজের জন্য এটা একটা অনুসন্ধানের মতো। আচ্ছা, প্রথম কারণটা হবে ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে মানুষের যে সাম্প্রতিক ধারণা, সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। যে আমরা জানি যে জামায়াতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা ধর্মভিত্তিক রাজনীতি করে। তারা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবেন, এটা তো ঘোষিত ব্যাপার। এখন আমি যেটা দেখি যে এই কারণটা একেবারে প্রত্যক্ষ ছাত্র শিবিরের বিজয়ের সঙ্গে যুক্ত না, কিন্তু এক ধরনের প্রেক্ষাপটে এটা রয়েছে এবং একটা পরোক্ষ কারণ রয়েছে। কিন্তু যেহেতু একটা পটভূমিগত একটা ব্যাপার, তাই আমি একটু প্রথমেই আলাপ করে নিচ্ছি যে আমরা দেখছি কি গত কয়েক দশকে, বিশেষ করে নাইন ইলেভেনের পরে, টুইন টাওয়ারের হামলার পরে, যখন আফগানিস্তানে, ইরাকে ক্রমাগত হামলা করা হচ্ছে কোনো কোনো যথার্থ কারণ ছাড়াই, তখন কি দাঁড়ালো যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস এরকম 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 একটা তত্ত্বের ভিত্তিতে দেখা যাচ্ছে যে পশ্চিমা শক্তি মধ্যপ্রাচ্যে বা মুসলিম দেশগুলোর উপরে হামলা করছে। এটাকে যদি আমরা মানে কেউ একজন মুসলিম মুসলিম উম্মার যে কেউ যদি এভাবে অনুবাদ করেন তাতে ভুল বলা যাবে না। তাতে যেটা হলো যে তাদের যে মুসলিম আইডেন্টিটি সেটার উপরে আক্রান্ত আক্রমণ যখন আসছে, প্রচুর বেসামরিক লোক মারা যাচ্ছে, তখন যেটা হবে যে মুসলিম আইডেন্টিটিটাকে তারা আরো আপহোল্ড করতে চাইবে, একত্রিত হতে চাইবে এবং একটা রেজিস্ট্যান্সের অংশ হিসাবে সারা পৃথিবীতে একটা গ্লোবাল রাইজ অফ ইসলামাইজেশন ঘটেছে, সেটা থেকে বাংলাদেশও মুক্ত নয়। এখন এই রাইজ অফ ইসলামাইজেশন এটা কোনো মানে রাইজটা কখনোই থেমে থাকছে না। কারণ হলো আজ পর্যন্ত আমরা দেখছি গাজায় জেনোসাইডের ঘটনাগুলো ঘটছে এবং বিশ্ব শক্তি এটা নিয়ে কোনো কার্যকর ভূমিকাই রাখতে পারছে না। এদিকে বাংলাদেশে যদি এই রাইজটা হয়, আপনারা দেখবেন যে এক ধরনের গ্লোবাল কানেকশনও চলে এসছে এবং ইসলাম ইসলামিক টেরোরিজম বলে যে জিনিসটা আইডিয়াটা আছে সেটাও ইন্টারন্যাশনালি ঘুরতে ঘুরতে বাংলাদেশেও এসেছিল। এবং আপনারা দেখবেন যে সেখানে গুলশান ক্যাফেতে যে হামলা হয়েছিল, প্রায় তিরিশ জনের কাছাকাছি মানুষ মারা গিয়েছিল, সেই পর্যন্ত এসে ঠেকেছিল। সেটার আবার ধরেন যে ইসলামাইজেশন বা ইসলাম ভিত্তিক যে রাজনীতি, তারও নানান রূপ রয়েছে। তো জামায়াত ইসলামী একটা রূপ, আর ইন্টারন্যাশনাল টেরোরিজম বা ওই নেটওয়ার্কের আইএস এবং আল কায়দা নেটওয়ার্কের ওটা আরেকটা রূপ। এছাড়া বাংলাদেশেও আপনি দেখবেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একভাবে দেখে ইসলামের ইসলাম ভিত্তিক রাজনীতিকে, হেফাজতে ইসলামী একভাবে দেখে এবং জামাত ইসলামী আরেকভাবে দেখে, এবং এদের পরস্পরের মধ্যে তরিকাজনিত পার্থক্য রয়েছে। কিন্তু সার্বিকভাবে বলা যায় যে একটা ইসলাম ধর্মভিত্তিক রাজনীতি এবং ইসলাম জীবনযাপনে ইসলামের চর্চা এটা আগের তুলনায় অনেক বেড়েছে। সেটার সুবিধা জামাত ইসলামী পাচ্ছে, সেটার সুবিধা ছাত্র ইসলামী ছাত্র শিবির পাচ্ছে। এছাড়া লিবারেল সেকুলার মানুষজন এটাকে যদি মনে করে সমস্যাজনক, যখন অন্য জাতীয়ভাবে এবং অন্যান্য অনুসারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়, তখন তো এটা সমস্যাজনক হিসাবে আমরা চিহ্নিত করতেই পারি। কিন্তু যে লিবারেল ফোর্স যারা যাদের ছাপিয়ে ছাত্র শিবির কিংবা জামাতের রাজনীতি মানে এগিয়ে যাচ্ছে, সেই লিবারেল ফোর্সের যে রিপ্রেজেন্টেটিভ যে পলিটিক্যাল ফোর্স অর্থাৎ আওয়ামী লীগ, তাদের কিন্তু ব্যাপক ব্যর্থতা রয়েছে। তাদের দাবির জায়গায় শুধু তারা ছিল, কিন্তু তারা একটা অপেক্ষাকৃত সৎ পলিটিক্যাল ফোর্স হিসেবে তারা কিন্তু গত পনেরো ষোলো বছরে দেড় দশক জুড়ে তারা সেটা কার্যকর রাখতে পারেনি। একদিন লেফট থেকে সেন্টার রাইটে সরে আসার, মুক্তিযুদ্ধের চেতনার অপব্যবহার, অতি ব্যবহার, দুঃশাসন, করাপশন, এসব নানান সূত্রে এই যে লিবারেল ফোর্সদের যে রাজনৈতিক রিপ্রেজেন্টেটিভ, তাদের ব্যর্থতা এক্ষেত্রে আরেকটা কারণ হিসেবে আমি চিহ্নিত করতে চাই। এবং তাদের অতিরিক্ত ভারত নির্ভরতা রাজনৈতিক শক্তি হিসেবে বা টিকে থাকার জন্য, সেটাও একটা কারণ হতে পারে এক্ষেত্রে। যেক্ষেত্রে ইসলামী ইসলাম ভিত্তিক রাজনীতি বা ধর্মভিত্তিক রাজনীতি অনেক ক্ষেত্রেই অন্য ধর্মের সঙ্গে বিবাদ, বিরোধ এবং অন্য ধর্ম চাইতে নিজেদের শ্রেয় ভাবা এবং আমাদের দেশের যে উপমহাদেশীয় যে সাম্প্রদায়িক রাজনীতি সেটারই ধারাবাহিকতা হিসেবে ভারত বিরোধিতাকে হিন্দু বিরোধিতার জায়গায়, হিন্দু রাষ্ট্রের বিরোধিতার জায়গায় পারসিভ করা, সেটাও একটা এখানকার কারণ হিসেবে আমি উল্লেখ করতে চাই। যে ক্ষেত্রে ভারতেও বেশ কয়েক বছর ধরে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল শাসন ক্ষমতায় রয়েছে। তো এই যে সার্বিক পরিস্থিতি, একটা একটা পরোক্ষ একটা সুবিধে দিয়েছে জামায়াত ইসলামীকে, যারা হলো ইসলাম ভিত্তিক রাজনীতি বা সক্রিয়তা যারা করেন তাদের মধ্যে রিপ্রেজেন্টেটিভ একটি ফোর্স, যার পলিটিক্যাল হিস্ট্রি অনেক অনেক দীর্ঘ বা লম্বা। তো তাদেরই ছাত্র সংগঠন ছাত্র শিবির যখন রাজনীতি করার সুযোগ পাচ্ছে, একটা প্যানেল দিতে পারছে, তখন এই যে রাইজ অফ ইসলামাইজেশন, ধর্মীয় চর্চার ব্যাপারে যে একটা পূর্বের তুলনায় যে একটা আগ্রহ, সেসবের সুবিধে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পেয়েছে। এটা একটি কারণ।